হলেন R M, Jin, Suga, J-Hope, Jimin, V এবং জাংকুক। সাত সদস্য বিশিষ্ট এই গ্রুপটি জয় করে নিয়েছেন হাজারো মানুষের হৃদয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত ব্যাচেলর এই সাতজন, হাজারো মেয়েদের ক্রাশ। কনসার্টের তাগিদে বিটিএস সদস্যদের বিশ্বের বিভিন্ন দেশে যেতে হয়। নিজেদের দেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে বিটিএস। বিশ্বের অনেক মেয়েদেরই প্রথম পছন্দ বিটিএস। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে আসি বিশ্বের বিভিন্ন দেশের নারীদের হৃদয়ে ঝড় তোলা এই বিটিএস সদস্যদের কোন দেশি মেয়ে বেশি পছন্দ বা তারা কোন দেশি মেয়েদের সাথে ডেটে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। Number one, R M. B T S দলের লিডার আর এম অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী তিনি। আর এম একবার এক ইন্টারভিউতে বলেছিলেন সে একজন আর্মিকে ডেট করতে চায়, যদি সেই আর্মি আর এমকে সত্যিই পছন্দ করে। গ্রুপের সকল সদস্যদের মধ্যে আর এম সবচেয়ে বেশি ইংরেজি ভাষায় পারদর্শী। আর এম বিভিন্ন দেশের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি প্রচুর আগ্রহী। তিনি প্রায়ই বিদেশি ফ্যানদের সাথে লাইভে কথা বলেন। মনের মতো মেয়েকে পেলে তিনি স্বদেশি বা বিদেশি মানবেন না, সে অন্য দেশের মেয়েদের সাথে ডেটে যেতে আগ্রহী। তবে সেই মেয়েকে অবশ্যই ইংরেজি অথবা কোরিয়ান ভাষায় পারদর্শী হতে হবে। Number two, Jin. B T S সদস্যদের মধ্যে সবচেয়ে বয়স্ক সদস্য জিন, কিন্তু তিনি বরাবরই শিশুসুলভ। জিন একটি মেয়ের গুণ এবং ব্যক্তিত্ব দেখে তাকে যাচাই করবেন, হোক সে ভিনদেশি, তাতে তার কোনো সমস্যা নেই। জিন ভিনদেশি মেয়েদের সাথে ডেটিংয়ে বেশ আগ্রহী, তবে তিনি কোরিয়ান মেয়েদের সাথে ডেটিংয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এক ইন্টারভিউতে জিন বলেছিলেন তার এশিয়ান মেয়ে ভালো লাগে, সে যে মেয়েকে পছন্দ করবে তাকে অবশ্যই এশিয়ান হতে হবে। Number three, Suga. B T S গ্রুপের অন্যতম জনপ্রিয় র্যাপার সুগা। গ্রুপের সবচেয়ে অলস ব্যক্তি হিসেবেই পরিচিত তিনি। বিটিএস গ্রুপে ডেবিউর আগে সুগার একজন গার্লফ্রেন্ড ছিল। সুগা ফেমাস কাউকে ডেট করতে চায় না। সুগা একবার বলেছিলেন সে একজন আর্মিকে ডেট করতে চান। সুগার ব্যক্তিত্বের সাথে মিলে এমন মেয়ের সাথে তিনি ডেট করতে পছন্দ করবেন, হোক সে ভিনদেশি, সমস্যা নেই তাতে তার। তার ক্ষেত্রে কখনো দেশ বা জাতি বাধা হয়ে দাঁড়াবে না।
Number four, J-Hope. গ্রুপের অন্যতম জনপ্রিয় ডান্সার জেহোপ। জেহোপ ফেমাস কাউকে ডেট করতে চায় না। একবার জেহোপ ইনডাইরেক্টলি বলেছিলেন একজন আর্মিকে তিনি গার্লফ্রেন্ড হিসেবে চান। জেহোপ বিশ্বাস করেন যদি কেউ সত্যিকারে কাউকে ভালোবাসে তাহলে ভাষা বা দেশ কখনোই বাধা হতে পারে না। যদি সে এমন কাউকে পছন্দ করেন যে কোরিয়ান ভাষা জানে না, তাহলে জেহোপ সেই মেয়েটির ভাষা শেখার চেষ্টা করবেন। জেহোপ ভিনদেশি মেয়েদের সাথে ডেটিংয়ে আগ্রহী। Number five, Jimin. Jimin popular নয় এবং বিটিএস আর্মি এমন মেয়েকে ডেট করতে চান। ডেটের বিষয়ে জিমিন নিজের দেশের মেয়ে অর্থাৎ দক্ষিণ কোরিয়ান মেয়েদের অগ্রাধিকার বেশি দিয়েছেন, কারণ তার পছন্দের মেয়েদের ধরন কোরিয়াতেই বেশি রয়েছে। জিমিন বলেছেন সে মেয়েটির ব্যক্তিত্ব দেখবেন, চেহারা নয়। তারপরে তার পছন্দের মেয়েটি যদি কোরিয়ান ভাষায় কথা বলতে পারে তাহলে ভিনদেশি হলেও তাকে সে গ্রহণ করবে, তার কোনো আপত্তি নেই। Number six, Jungkook. গ্রুপের সর্বকনিষ্ঠ সদস্য জাংকুক। জাংকুক নতুন নতুন কাজ করতে পছন্দ করেন। তিনি ভিনদেশি মেয়েদের পছন্দ করেন, তবে মেয়েটিকে তার মনের মতো হতে হবে। মনের মতো মেয়ে পেলে তার জাতি বা দেশ নিয়ে কোনো সমস্যা নেই। নাম্বার সেভেন, কিম তেইহুয়াং বা ভি। ভি বর্তমানে ওয়ার্ল্ডের বেস্ট হ্যান্ডসাম পারসন। হাজার হাজার নারী ভি বলতে অজ্ঞান। ভি ভিনদেশি গার্লফ্রেন্ড পেতে গ্রুপের সবচেয়ে বেশি আগ্রহী, তবে মেয়েটিকে অবশ্যই কোরিয়ান ভাষা জানতে হবে। তাছাড়া তার জাতি বা দেশ নিয়ে কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।